সকলের ঊর্ধ্বে যিনি রয়েছেন তিনিই তো মহাদেব। তার কৃপা ছাড়া ধর্ম পালনই সম্ভব নয়। তাই তো তাকে দেবাদিদেব মহাদেব বলা হয়, অর্থাৎ দেবতাদেরও আদি যিনি। আর সোমবার হলো বাবার দিন। প্রতিদিন আমি জল ঢাললেও এই দিন আমি চেষ্টা করি বাবাকে ঘি, মধু, দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করা। এই বাবার জায়গাটা পরিষ্কার করে ঘি আর মধু বাবার গায়ে লাগাতে শুরু করলাম। আগের দিন আমি ভিডিওতে মহাদেবকে পরম বৈষ্ণব বলেছিলাম বলে একজন দাদা ভাই বিরোধ করেছিল। তিনি বলেন, মহাদেব কবে থেকে বৈষ্ণব হলো? কিন্তু আমি এটাই জেনে এসেছি যে মহাদেব হলেন পরম বৈষ্ণব, যার কৃপা ছাড়া একজন শুদ্ধ বৈষ্ণব হওয়া যায় না। তবু আমার জানায় যদি কিছু ভুল থাকে আমাকে শুধরে দেবেন। আমি বাবাকে বৈষ্ণব বলে বিষ্ণুর থেকে কিন্তু ছোট করিনি। সব ভাবনা চিন্তা দয়া করে আপনারাও আনবেন না মনে। আমি মহাদেবের কৃপা লাভ করতে চাই, আর বাবার কৃপা ছাড়া আমি পরম বৈষ্ণব হতেও পারবো না, এটা আমি জানি। ওম শিবায় নমো, বজ্রায় নমো, পশুপাতায় নমো বলে বাবাকে দুধ দিয়ে স্নান করালাম। আর বিপদে প্রথম যিনি ঝাঁপিয়ে পড়েন তিনিই তো মহাদেব। তাই তো তিনি সমুদ্র মন্থনে বিষপান করে নীলকণ্ঠ নাম ধারণ করেন। মহাদেবের মহিমা আমরা তো স্বয়ং চরকে দেখতে পাই। বড়শি ঝাঁপ, আগুনের উপর দিয়ে হেঁটে যাওয়া, এত বিপজ্জনক কাজ তারা মহাদেবের নাম করে অনায়াসে করে ফেলে। আর তোমার বিপদে বাবাকে পাশে পাবে না ভাবলে কি করে? শিব কথার অর্থই হলো ভক্তি, দয়ালু, অর্থাৎ পরম মঙ্গলময়। বাবার জটায় যেহেতু মা গঙ্গা বিরাজ করে, তাই বাবার জটাকে গঙ্গাধর বলা হয়। আমি এটাও জানি মা পার্বতীকেই শিবের মা বলা হয়। যদি কিছু ভুল বলি আপনারা ধরিয়ে দেবেন। আবার ভক্ত যেমন নন্দীদেব, আমি যদি ওরকমও হতে পারতাম ভক্ত হিসেবে মানব শরীর ধন্য হয়ে যেত। কথা বলতে বলতে আমার গোপালকে সাজানো হয়ে গেছে, দেখো তো কেমন লাগছে। আমার সাথে তোমরাও বলো হর হর মহাদেব। এই দেখো রাধারানী, তোমরা যেভাবে কমেন্টে রাধে রাধে লিখছো, রাধারানী খুবই খুশি হয়েছে। তোমাদের সবকিছু ভালো হবে, একবার রাধে রাধে বলে দেখো। এখানে মহাদেব খুশি, সেখানে প্রভু খুশি না হয়ে পারে? দেখো আজকের ভোগে কি কি ছিল। প্রথমেই ছিল মুগ ডালের বড়া, ভাত, উচ্ছে ভাজা, সর্ষে শাক আর এঁচোড়, সাথে অল্প কিছু ফল। প্রভু ভোগ গ্রহণ করার পরেই আমরা প্রসাদ পাবো। তোমরা সত্যিই প্রভুকে অনেক ভালোবাসো, তাই প্রভু আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। রাধে রাধে।